আমি বিয়ের আগে, আমার বিয়ের পরে আমি যে বাড়িতে বউ হয়ে এসেছিলাম, হ্যাঁ, সেখানেও কিন্তু আমার হাজবেন্ডও তো নাটক টাটকই করতেন, যাত্রা করতেন।
হুম।
তো আমাকে না বৌমা নাটক করবে না কি বৌমা অভিনয় করবে না, এগুলো কোনোদিন শুনতে হয়নি। কেন করবে না, ও তো পারে, করবে নিশ্চয়ই, ও তো আগে থেকেই করতো।
একদম।
আমার শাশুড়ি নিজে বলতে, ও তো আগে থেকেই করতো। অনেক আত্মীয় স্বজন আগেকার দিনে থাকে তো, তারা বলতো বাবা সিনেমা করা বউ, আরে কেন কি আছে, একদম এরকম করে।
বাহ!
যখন হ্যাঁ আমার প্রথম কাজ, প্রথম কাজ, হ্যাঁ, মানে আমার একটা কি বলবো, একটা মানে দেবতার মতন মানুষকে পেয়েছিলাম।
উত্তম বাবুর সঙ্গেও তো কাজ করেছেন। অগ্নিশ্বর, সেটাই বলছি মানে।
মানে আমার নিজের বাবা আর উনি যে আমার পিতৃস্থানীয়, তার মধ্যে কোনো মানে ফারাক ছিল না আমার কাছে।
হুম।
উনি সেইভাবেই আমাদের সঙ্গে মিশতেন, আমার সঙ্গে, মৌমার সঙ্গে, পার্থ কেউই নেই এখন আর। আমাদের আরেকজন আছে শকুন্তলা, এখন বেঁচে আছে, আর আহ কল্যাণী। আমি আমার মতন, মানে আমি সংসারে কাজকর্ম করেছি, আমি আমি বই পড়ি, আমি একটু শব্দ জব্দ করি ওইভাবেই। মানে আমার কাজ নেই বলে আমি যে খুব মোরস্ট হয়ে আছি, বাবা কবে কাজ, যখন আসবে আসবে, ঠিক আছে।
সেটা কখনোই না।
আমরা যখন কাজে এসেছি আমি কিন্তু শিখেছি, তখন কিন্তু সময়টা ডিরেক্টররা দিয়েছেন।
শেখার সময়টা পেয়েছেন।
এখন তো সেটা নয়, সেটার সঙ্গে আমি মানিয়ে নিয়েছি। যুগের সঙ্গে পা মিলিয়ে যদি আমি না চলতে পারি তাহলে তো আমি পিছিয়ে যাব না।
একদম।
যখন যেরকম, ওই যে মা সারদা মা বলে গেছেন না, যখন যেরকম তখন সেরকম।
তখন সেরকম। সত্যি দিদি, এই মুহূর্তে আমরা রয়েছি বৃন্দাবন বিলাসিনী ধারাবাহিকের মেকআপ রুমে, এবং এখানে এমন একজন মানুষকে পেয়ে গেছি, ক্যামেরা অন হওয়ার আগে জিজ্ঞাসা করছিলাম, বা প্রচুর কাজ আমি দেখেছি, আপনারা দেখেছেন, বড় পর্দা ছোট পর্দা বিভিন্ন মাধ্যমে, মঞ্চেও বোধ হয় বিভিন্ন মাধ্যমে, যাত্রা বিভিন্ন মাধ্যমে আহ তিনি মানে তার কাজ তিনি দেখিয়েছেন সকলকে।
যাত্রা যাত্রা।
এবং দেখতে দেখতে পঞ্চাশ বছর, এতগুলো বছরের অভিজ্ঞতা, নানান কাহিনী। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দেবিকা দি। দিদি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
একদম ভালো আছি।
ভালো আছি।
এবং এখানে আমি সকলের সঙ্গে কথা বলছিলাম অনেকের সঙ্গে একটু আগে, যে আপনি দেখতে যেমন মিষ্টি, মানুষটাও নাকি তেমন, সকলেই তাই বলছেন।
সেটা সকলে বলে। অ্যাকচুয়ালি আমার ভেতরে না, আমি নিজেও এটা ফিল করি, মানে কোনো বদমাইশি বুদ্ধি কি কিছু আমার মধ্যে আসে না সেটা। আমি খুব সহজ, একদম সরল মানুষ একটা। আমাকে তুমি যেটা বোঝাবে আমি বুঝে নেবো। অনেকে হয়তো বলে, এই তুমি ওর কথাটা বিশ্বাস করলে, ও কিন্তু এরকম নয়, তখন হয়তো রিয়েলাইজ করলাম। কিন্তু আমি প্রথমে মানুষকে বিশ্বাস করে ফেলি।
দিদি এই যে বললেন এত সহজ, এই সময়ে জটিল সময়ে দাঁড়িয়ে এত সহজ থাকা প্রথমত খুব কঠিন, এবং এই ইন্ডাস্ট্রিতে যেখানে সত্যি খুব মানে ভেবে ভেবে চিন্তে পা ফেলতে হয়, সেখানে এতটা সহজ থাকা, এটা কি কঠিন ছিল? মানে
না, আমার না, আমার ক্ষেত্রে কোনোটাই কঠিন ছিল না, কারণ আমার আশাটাও ধরো যে প্রডিউসার ছিল প্রথমে উদয় সামন্ত, তার পছন্দ মতো, মানে তার পছন্দ হয়েছিল আমাকে।
হুম।
আমার প্রথম ছবিতে মানে মানে উদয়দার এতেই আসা, তারপরে অরবিন্দদার, অরবিন্দ মুখার্জির পরিচালিত অগ্নিশ্বর ছবিতে আমাকে না ওরকম কিছু করতে হয়নি, কোনো খারাপ ধরো পজিশনের মধ্যে পড়তে হয়নি, কোনো খারাপ আহ বলছি না, অনেক কিছু হয় তো আমাদের ইন্ডাস্ট্রিতে শুনেছি, কিন্তু আমার ক্ষেত্রে কিচ্ছু হয়নি।
হুম, হুম।
আমি একদম পরিষ্কার সাদা সাপটা একটা মানুষ। আর আমি যাদের সঙ্গে মেলামেশা করেছি, যেসব পরিচালকের সঙ্গে মেলামেশা করেছি, তারা অত্যন্ত অত্যন্ত পূজনীয় আমার কাছে। আমার কোনো অসুবিধা হয়নি, আমাকে কাজ খুঁজতে হয়নি, সবচেয়ে বড় কথা আমার কাছে কাজ এসেছে।
এবং এখন সেটাই হয়ে চলেছে বোধহয়।
হ্যাঁ, এখনো সেটাই হয়, হয়তো অনেকদিন বসে আছি, কিন্তু কোথাও না কোথাও থেকে ডাকটা ঠিক পেয়ে যায়।
এই যে পঁচাত্তর সাল সেই সময় শুরু, সেই সময়ে মহিলাদের কাজ করা একটা কঠিন ছিল এবং তার মধ্যে টলিউড ইন্ডাস্ট্রিতে সেটা বাড়ি পরিবারের দিক থেকে বা আপনার মানে সেই সাপোর্টটা কতটা পেয়েছেন?
হ্যাঁ, সেটা আসলে কি হয়েছিল, আমার বাড়িতে আমার আমাদের না একটা নাচ গানের পরিবেশ ছিল ছোটবেলা থেকে।
আচ্ছা।
অতএব আমি পাড়াতে আমরা নাটক করতাম, স্কুলে নাটক করতাম, সেই পরিমণ্ডলটার ভেতরে বড় হয়েছি তো আমার বাড়ির ক্ষেত্রেও আমি বলছি কোন রকম এটা আসেনি, মানে আপত্তি আসেনি যে আমি ছবি করব না, কি আমি করব না, কি পড়াশোনা করব না, কি কি।
হুম হুম হুম।
কিন্তু পড়াশোনাটাও করেছি, উম তার পাশাপাশি অভিনয়টাও করে গেছি।
এবং তারপর তো নিজের সংসার সঙ্গে এই সংসার, দুই সংসার বোধহয় সামলানো।
হ্যাঁ, সংসারও করেছি, আবার অভিনয়টাও করেছি, কিন্তু অভিনয়ের সঙ্গে সংসার জীবনটাকে কখনো মেলাইনি। আমি যখন ধরো হলেতে নাটক ফাটক করতে গেছি, তখন সংসারটা আমার একপাশে আছে, তখন আমি অভিনয় করতে গিয়ে সেখানে সংসারের কথা চিন্তা করিনি।
হুম
আবার যখন সংসার করেছি তখন আমি আমার এই জগৎটাকে ভুলে থেকেছি। এর জন্য দুটো দিকটা আমার ব্যালেন্স হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা কি, আমি বিয়ের আগে, আমার বিয়ের পরে আমি যে বাড়িতে বউ হয়ে এসেছিলাম, হ্যাঁ, সেখানেও কিন্তু আমার হাজবেন্ডও তো নাটক টাটকই করতেন, যাত্রা করতেন।
হুম।
তো আমাকে না বৌমা নাটক করবে না কি বৌমা অভিনয় করবে না, এগুলো কোনোদিন শুনতে হয়নি। কেন করবে না, ও তো পারে, করবে নিশ্চয়ই, ও তো আগে থেকেই করতো।
ও,
আমার শাশুড়ি নিজে বলতে, ও তো আগে থেকেই করতো। অনেক আত্মীয় স্বজন আগেকার দিনে থাকে তো, তারা বলতো বাবা সিনেমা করা বউ, আরে কেন কি আছে, একদম এরকম করে এইরকম করে।
বাহ।
হ্যাঁ, আমি মানে ভীষণ লাকি এটাকে। এবার একটা জিনিস অর্পিতা আছে জানিস তো, মানুষটা আমি ভালো কি মন্দ আমি তো বিচার করতে পারবো না। আমি যদি ভালো মনের মানুষ হই, আমার পরিমণ্ডলে যারা থাকবে তারা দেখবে, তুমি দেখবে সবসময় না ভালো মানুষদের সঙ্গে তোমার আলাপ পরিচয় হবে, এটা কিন্তু আছে।
আপনাকে সবাই খুব ভালোবাসেন, সেটা এই এইটাই বোধহয় প্রাপ্তি, এই যে আপনি এতটা ভালো থেকে গেছেন।
হ্যাঁ, এটাই আমার প্রাপ্য। ভালো থেকে গেছি, আমার ব্যবহার নিয়ে কারোর কিছু বলা নেই। আর কারোর বিরুদ্ধে আমাদের ইন্ডাস্ট্রিতে কারোর বিরুদ্ধে কোনো প্রডিউসার হোক পরিচালক হোক, কারোর বিরুদ্ধে আমি কোনোদিন কোনো কথা কটু কথা বলতে পারবো না, যে তাদের দিক থেকে আমার কাছে কোনো আসে না, আজকাল আসেনি। সেটা হয়তো ম্যান টু ম্যান ভ্যারি করে, সেটাও হতে পারে।
একদম একদম একদম।
হ্যাঁ
দিদি, এত বছরের অভিজ্ঞতা, এত বদল দেখলেন, সে পরিবর্তন, সে বদলটা অনেকে নিতে পারেন না, আপনি বোধহয় খুব সহজে গ্রহণ করেছেন, কারণ অনেকগুলো বদল তো দেখেছেন, মানে টেকনিক্যাল বদল হোক, মানুষের বদল হোক, কাজের
হ্যাঁ, অনেকগুলো বদল দেখেছি একদম।
অ্যাকচুয়ালি কি হয়েছে, এখন তো আমাদের সময় কমে গেছে। আমরা যে সিরিয়াল করছি, একজন ডিরেক্টরের হাতে সময় কম, তাকে সারাদিনে হয়তো দশটা বারোটা পনেরোটা সিন টেক করতে হচ্ছে, সে হয়তো আমাকে শেখাতে পারছে না। কিন্তু আমরা যখন কাজে এসেছি, আমি কিন্তু শিখেছি, তখন কিন্তু সময়টা ডিরেক্টররা দিয়েছেন।
শেখার সময়টা পেয়েছেন।
এখন তো সেটা নয়, সেটার সঙ্গে আমি মানিয়ে নিয়েছি। যুগের সঙ্গে পা মিলিয়ে যদি আমি না চলতে পারি তাহলে তো আমি পিছিয়ে যাব না।
একদম
যখন যেরকম, ওই যে মা সারদা মা বলে গেছেন না, যখন যেরকম তখন সেরকম।
তখন সেরকম। সত্যি দিদি, মানে আপনি সেরকম বলেই সবটা ভালো আপনার কাছে, কোনো কিছু খারাপ নেই মনে হয়।
একদম। হ্যাঁ, না একদম না। আমি কাজ করতে যখন আসি না, আমার এইটি আমার একটা মানসিকতা থাকে, এটা আমি আহ, শুভেন্দু দা, দিলীপ রায় এদের কাছ থেকে শিখেছি। যখন কাজ করতে যাবে, এই কাজটা করবোই, এই ডিটারমিনেশনটা নিয়ে যাবে।
আপনি উত্তম বাবুর সঙ্গেও তো কাজ করেছেন, অগ্নিশ্বর, সেটাই বলছি, মানে
যখন হ্যাঁ, আমার প্রথম কাজ, প্রথম কাজ, হ্যাঁ, মানে আমার একটা মানে কি বলবো, একটা মানে দেবতার মতন মানুষকে পেয়েছিলাম। মানে আমার নিজের বাবা আর উনি যে আমার পিতৃস্থানীয়, তার মধ্যে কোনো মানে ফারাক ছিল না আমার কাছে। উনি সেইভাবেই আমাদের সঙ্গে মিশতেন, আমার সঙ্গে, মহুয়ার সঙ্গে, পার্থ কেউই নেই এখন আর। আর আমাদের আরেকজন আছে শকুন্তলা, এখন বেঁচে আছে, আর আহ, কল্যাণী, এরা হ্যাঁ অনেক কাজ করেছে উত্তম কুমারের সঙ্গে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি মানে আপনার সিনিয়র যাদের, তাদের এমন পেয়েছেন, তাদের ছায়ায় বড় হওয়ার মতো প্রায়।
আমি অনেককে অনেককে পেয়েছি, আমি সৌমিত্রদাকে পেয়েছি, মণি, আমি তো প্রথমে নাটক করতে এসে মণিনা দেবীকে পেয়েছি, বিকাশ রায়কে পেয়েছি, আচ্ছা অঞ্জনা ভৌমিককে পেয়েছি, লিলি চক্রবর্তীকে পেয়েছি, গীতা মাকে পেয়েছি, কাকে না পেয়েছি, সবাইকে পেয়েছি আমি।
বাবা,
দিলীপ রায়কে পেয়েছি, রমাপ্রসাদ বণিককে পেয়েছি নাটকের ক্ষেত্রে।
দারুণ। দিদি শেষ করবো, প্রচন্ড তাড়া আমি জানি শুটিং এ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনার সঙ্গে মানে একদিন আপনার অভিজ্ঞতা নিয়েই একদিন শুধু কথা বলা যাবে, এরকম একদিন নিশ্চয়ই কথা বলবো।
হ্যাঁ
শেষ করবো, কিন্তু শেষে একটাই আহ, মানে দর্শকদের কি বলবেন, এবং এই যে ভালো থাকা, আপনি বললেন মাঝে কিছুদিন বিরতিতেও ছিলেন, সেই সময়ও কিভাবে ভালো থেকেছেন মনকে,
হ্যাঁ। না না, আমি আমার মতন, মানে আমি সংসারে কাজকর্ম করেছি, আমি আমি বই পড়ি, আমি একটু শব্দ জব্দ করি, ওইভাবেই। মানে আমার কাজ নেই বলে আমি যে খুব মোরস্ট হয়ে আছি, বাবা কবে কাজ, যখন আসবে আসবে, ঠিক আছে চলো, এই মনোভাবে চলেছি।
সেটা কখনোই না। বাহ, একদম। Thank you so much. শেষ করবো, শেষে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ। দর্শকদের বলবো যে সব সময় একটা পজিটিভ ভাইবসে থাকবেন। আমি সর্বশ্রেষ্ঠ, আমি সুন্দরী, আমি সবচেয়ে ভালো, এই তিনটে জিনিস যদি মানে মাথায় রাখেন নিশ্চয়ই ভালো থাকবেন। আর কোনো ভেদাভেদ করবেন না। আমরা কিন্তু এক আকাশের নিচেই থাকি, সব মানুষ, হিন্দু মুসলমান যাই বল, আমাদের কিন্তু এক আকাশের নিচে বাস, আর রক্তের রং লাল।
Thank you, thank you.